আসসালামু আলাইকুম। আজ তেইশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আশা করছি সকলেই ভালো আছেন। বরাবরের মতোই আজও আমরা English vocabulary পাঁচটি শব্দ জানব এবং জানার চেষ্টা করব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলোতে গঠিত একটি বাক্য। পক্ষপাতদুষ্ট করাকে আমরা ইংলিশে ওয়ার্পড বলতে পারি। এটি একটি adjective, spelling W A R P E D, warped. আশ্রয়হীনকে আমরা ইংলিশে বলতে পারি bleak, B L E A K, bleak. দাগ, লেপা বা লেপন করাকে আমরা ইংলিশে Smear বলতে পারি। এটি একটি verb, spelling S M E A R, smear. নকিব, রাজদূত বা অগ্রদূতকে আমরা বলতে পারি Herald. এটি একটি noun, spelling H E R A L D, herald. ঠকানো বা প্রতারণা করাকে ইংলিশে বলা যেতে পারে Spoof. এটি একটি verb, spelling S P O O F, spoof. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য অনেকটা এরকম হতে পারে: In a warped world of bleak horizons, a strange broadcast began to smear the truth, as if to herald a new era with a sinister spoof of hope. অসংখ্য ধন্যবাদ।